Shopstick-এ আপনাকে স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে প্রমোশনাল সেটিংস থেকে ভিআইপি মেম্বারশিপ সেটআপ ও ব্যবস্থাপনা করবেন, যা আপনার ব্যবসার বিশ্বস্ত গ্রাহক বৃদ্ধি করতে সাহায্য করবে। প্রথমে Shopstick Merchant ড্যাশবোর্ডে লগ ইন করার পর বাম পাশের মেনু থেকে সেটিংসে যাবেন, এরপর প্রমোশনাল সেটিংসের ভিতরে থাকা ভিআইপি সদস্যপদ অপশনে ক্লিক করবেন। এই পেজে আপনি নিচের বিষয়গুলো সেট করতে পারবেন, যেমন ভিআইপি প্রোগ্রাম অবস্থা, দোকান নির্বাচন, ন্যূনতম মোট ব্যয়, একটি অর্ডারে কত টাকা খরচ করলে ক্রেতা ভিআইপি সদস্য হবেন সেটাই নির্ধারণ করতে পারবেন, ভিআইপি ডিসকাউন্ট, ভিআইপি সদস্যরা প্রতি অর্ডারে কত শতাংশ ছাড় পাবেন সেটি লিখতে পারবেন, ভিআইপি মেয়াদ সক্রিয় করুন, এটা আপনি চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন, ভিআইপি বৈধতার সময়কাল এবং ভিআইপি বৈধতার মেয়াদকাল। সব তথ্য সঠিকভাবে পূরণ করে পরিবর্তনগুলি সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলেই ভিআইপি মেম্বারশিপ চালু হয়ে যাবে। Shopstick-এর ভিআইপি মেম্বারশিপ ফিচার আপনার ব্যবসার গ্রাহক লয়্যালটি বৃদ্ধি ও বিক্রয় উন্নত করতে সহায়তা করবে। যদি আরও কোনো সহায়তার দরকার হয় যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সবসময় আপনার পাশে আছি।